লক্ষ্যে পৌঁছাতে নিজেদের ভুল ভ্রান্তি শোধরাতে হবে বললেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। রবিবার বেলায় টিটাগড় ব্রহ্মস্থানে দলের সদস্যতা অভিযান কর্মসূচিতে যোগ দিয়েছিলেন মহাগুরু তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। মহাগুরুকে দেখতে এদিন টিটাগড়ে জনতার ভিড় উপচে পড়েছিল। যদিও মহাগুরুর এই জনপ্রিয়তা ভোট বাক্সে বিন্দুমাত্র প্রভাব পড়ছে না। সাংবাদিকদের এহেন প্রশ্নের উত্তরে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বলেন, নিজেদের মধ্যে কিছু ভুল ভ্রান্তি আছে, সেগুলো শুধরে নিতে হবে। তাছাড়া লুঙ্গি ও লক্ষ্মীর ভান্ডার মোকাবিলায় দলকে ভাবতে হবে। প্রসঙ্গত, ক্যানিংয়ে কাশ্মীরি জঙ্গি ধরা পড়েছে। এ প্রসঙ্গে মহাগুরু মিঠুন চক্রবর্তীর বক্তব্য, আমি এ ব্যাপারে অনেকদিন আগেই বলেছিলাম, আমাদের এখন থেকে ভাবতে হবে, তা না হলে এই রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার।
কর্মসূচি হলো মেম্বারশিপ করা আর কি। মেম্বারশিপ এখানে করা, কিছুটা কিছুটা করে আমি চলে যাব, তারপরে এরা কন্টিনিউ করবে।
মিঠুন দা, ক্যানিং এ জঙ্গি ধরা পড়েছে, রাজ্য কি জঙ্গিদের আতুর ঘর হয়ে উঠছে আস্তে আস্তে? কারণ এর আগেও ধরা পড়েছিল, কি বলবেন?
আমি আমি এই ব্যাপারে অনেক দিন আগেই বলেছিলাম যে আমাদের এখন থেকেই ভাবতে হবে, তা নাহলে এই এই রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার। তারই সব ইঙ্গিত পাচ্ছেন এখন।
মিঠুনদা, আপনাকে ঘিরে ব্যাপক উন্মাদনা, কিন্তু ভোট বাক্সে উন্মাদনা দেখা যাচ্ছে না, এর কারণ কি লক্ষ্মীর ভান্ডার?
এটা আমাদের মধ্যে কিছু নিজেদের ভুল আছে, নিজেদের কিছু গলতি আছে, সেগুলোকে শুধরাতে হবে।
এই লক্ষ্মীর ভান্ডারের মোকাবিলা কিভাবে করবেন ভাবছেন?
দেখুন, একটু একটু আগে চলুন, দেখবেন।
দুটো পয়েন্ট দেখা যাচ্ছে, লুঙ্গি আর লক্ষ্মীর ভান্ডার, কি বলবেন?
দারুণ দারুণ বলেছেন, লুঙ্গি আর লক্ষ্মী ভান্ডার। আমি এ সম্বন্ধে কিছু বলবো না।
আচ্ছা, মেম্বারশিপটা মেম্বারশিপ।
দলের সদস্যতা অভিযান কর্মশালায় এদিন হাজির ছিলেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচী, বিশাল জয়সওয়াল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
মিঠুন দা, অভয়া নিয়ে কিছু বলবেন? মিঠুন দা, মিঠুন দা, মিঠুন দা,
দিদি একটু ঘুরে, একটু ঘুরে দিদি।